এই কথাগুলো যখন আমরা ভালো করে বলি তখন আমির হামজা হয় রাষ্ট্রবিরোধী বক্তা।
কোরআনের প্রথম বৈশিষ্ট্য এই, আল কোরআনিল হাকিম। এ তো লিখবে না, যে লিভাতে যাবে তাকে আল্লাহ দুনিয়া থেকে মাইনাস করে সেই জায়গায় আল্লাহ তার আলো জ্বালিয়ে দেবে। সুতরাং আমরা চিন্তিত না, আমরা আতঙ্কিত না। যা হচ্ছে কিছু মানুষের রক্তের বিনিময়ে তামাম দুনিয়া মুসলমানদের হাতে চলে আসবে ইনশাআল্লাহ।
আমির হামজা কোরআন দিয়ে কথা বলে, ওই হুজুররাও কোরআন দিয়ে কথা বলে, পার্থক্য হলো ওই জায়গায়। সাইয়্যেদ কুতুব শহীদ রহমাতুল্লাহ আলাইহি তাফসীর ফি জিলালিল কোরআনের লেখক জেলখানায় বসে লিখলেন, সাইয়্যেদ কুতুবের অপরাধ ছিল তাফসীর লেখার কারণে তাকে জেলে দেওয়া হলো, ফাঁসিতে মারা হলো। যেদিন ওনাকে ফাঁসি দেওয়া হয়, ফাঁসির নিয়ম হলো যখন ফাঁসির রাত 10টায় ফাঁসি হবে, রাত 9টায় আপনাকে ওই গোসল করাবে ঠান্ডা পানি দিয়ে। এরপর বলবে আপনার জীবনের শেষ ইচ্ছা কি? বগুড়ার দই খাবো। ফোন দিবে বগুড়ার শেরপুর সোমবার দই খাও, তারপরে মরো, যা চাবেন তাই আপনাকে দিবে। তো সর্বশেষ জেলখানার নিয়ম হলো প্রত্যেকটা দেশেই সারা দুনিয়ায় আপনাকে বলবে যে আচ্ছা আপনি তো মারাই যাবেন, আপনি এখন কি চান? সর্বশেষ নিয়ম হলো জেলখানার ইমাম এসে আপনাকে বলবে যে আপনার তো ফাঁসি হবে, আপনি কালেমা পড়েন। কালেমা পড়ায়। তো সাইয়্যেদ কুতুবকে এসে বলতেছে, হুজুর আপনার তার 22 মিনিট পরে ফাঁসি হবে, তা আপনি কালেমা পড়েন। সাইয়্যেদ কুতুব বলতেছে কোন কালেমা ভাই? বলতেছে কালেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। সাইয়্যেদ কুতুব হাসতেছে আর বলতেছে, মাওলানা এই কালেমা আপনারা আরবি দিয়ে বলেন, বাংলায় বলেন না, আমার ভাষায় বলেন না, ব্যাখ্যা করেন না, পালন করেন না, মানেন না, এই জন্য আপনাদের সমস্যা হয় না। আর ওই কালেমা আমি পড়েছি, বুঝেছি, মেনেছি, যুবকদের মানতে বাধ্য করেছি, এই জন্য একই কালেমার কারণে আমার এই অবস্থা। সেই দিন থেকে আমি জানি কালেমা হলো দুই রকম, এক কালেমা হলো তেলতেলা কালেমা, আর একটা হলো করকরা কালেমা। এক কালেমা পড়লে পারে গলায় আসে মানে ফাঁসির রশি, আর এক কালেমা পড়লে হুজুরের হেলিকপ্টার হয়, বেতন বেশি। জোরে বলেন কথা ঠিক না? এখন আপনারা বলেন এই কথাগুলো আমি কেন বলবো না, এই কথাগুলো হামজা কেন বলবে না? কারণ আপনারা বলেন তো, শেষ কথা বলে আপনাদের, তারপরে মূল ওয়াজ। আপনাদের এলাকায় কি হয় এখন? মরিচ হয় না কি ধান হয়? আচ্ছা, আপনাদের জমিতে ধান কি লাগাবেন না লাগাবেন, এটা কি আপনারা চেয়ারম্যান আপেল সাহেবের অনুমতি নিছেন যে আমার 3 বিঘা জমিতে এই এই ধান লাগাবার চাই, আপনি অনুমতি দেন? কোনোদিন নিছেন? থানায় গেছেন? আপনার জমিতে আপনি কি ধান লাগাবেন আপনার ব্যাপার, কারণ জমি আমার বাবার, দলিল আমার, পর্চা আমার, রেকর্ড আমার নামে। আমার জমি লাগাই পতিত রাখি, গাঞ্জা চাষ না করলে হয়, সরকারের অনুমতির দরকার নাই। তুমি 3 দিনের মালিক হয়ে তোমার 3 বিঘার জোর যদি এত হয়, ও মুসলমান, আল্লাহ কোরআনে বলেন ইনিল হুকুমু ইল্লা লিল্লাহ আলা লাহুল খালকুল আমার, জমিন যার সৃষ্টি তার, আইন চলবে, বিধান চলবে, কোরআনের মাহফিল চলবে সেই আল্লাহর, কোন বেঈমানের বাধা কোরআনের মাহফিল বন্ধ করতে পারে না। যদি কোরআনের মাহফিল বন্ধ করতে আসে, সেই বেঈমানের কালো হাতকে আমরা গুড়িয়ে দিতে চাই, গুড়িয়ে দিতে চাই, গুড়িয়ে দিতে চাই। দাঁড়ান, তাহলে বলেন তো সমস্ত ইবাদতের মালিক একমাত্র কে? আল্লাহ না বলেন রব? আর জোরে বলেন কে? রব হলেন এক নম্বর, রবের পরে দুই নম্বরে কে বলেন তো? আল্লাহ বলেন। এখন আচ্ছা লাইনে আসেন, এক নম্বরে যদি হয় আল্লাহ, আল্লাহর পরে দুই নম্বরে কে? এই আয়াত অনুযায়ী বলেন দুই নম্বরে কে? মাতা পিতা। চলে এসেছে উত্তর, কিন্তু একটার নাম বলেন, মা না বাবা? আগে কে, মা না বাবা? মা। তাহলে সিরিয়াল ঠিক করে বলেন, এক নম্বর কে? আল্লাহ। দুই নম্বরে কে? মা। তিন নম্বরে কে? বাবা। চার নম্বর। এই যে আপনারা বললেন, এর ভিতরে তো কত বড় একটা ভুল ঢুকে আছে ভাই। আপনারা বললেন এক নম্বরে আল্লাহ, দুই নম্বর আপনার মা, তিন নম্বর আপনার বাবা হুকুম আলী অথবা আপনাদের মরিচতলা মানিক পটলের ছোট দিয়ারের সলেমান। তাহলে আপনারা বলেন তো আপনার বাবা সলেমান যদি তিন নম্বর হয়, তাহলে আল্লাহর নবী কয় নম্বর? কথা বলেন, নবীর সিরিয়াল কয় নম্বর? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আলেম ওলামা থাকলে বলেন লা ইউমিনু, কখনোই তুমি ইমানদার হতে পারবে না যতক্ষণ তোমার মা বাবা জীবনের চাইতে নবীকে বেশি ভালোবাস না পারবে। জোরে সোরে লাইন ঠিক করে বলেন, এক নম্বর কে? আল্লাহ। মাশাআল্লাহ, জবান খুলে বলেন এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর। কথা কন না কেন? পাঁচ নম্বর সবাই মিলে বলবেন জানি না, আল্লাহ খুশি হবে। সবাই মিলে বলেন পাঁচ নম্বর কে? জানি না। এইটুক শুনে যান, আর ওয়াজের দরকার নাই, জান্নাত এমনি হবে। এক নম্বরে আল্লাহ, দুই নম্বরে নবী, তিন নম্বর মা, চার নম্বর বাবা, পাঁচ নম্বর বাদ বাকি যা আছে তার সিরিয়াল পাঁচ। যারা প্রেমিক তাদের কাছে আজ ভালোবাসা দিবসে প্রেমিকা হলেন পাঁচ নম্বর, যারা কর্মী তাদের কাছে নেতা হলেন পাঁচ নম্বর, যারা মুরিদ তাদের কাছে পীর হলেন পাঁচ নম্বর, যারা ছাত্র শিক্ষক হলেন পাঁচ নম্বর। এক কথায় এই চারটা বাদ দিয়ে যা আছে সিরিয়াল নম্বর কত?
আরো জোরে বলেন কত? আর 5 নম্বর জিনিসের দাম আপনাদের এলাকায় হলো, আমাদের নাটোরে 5 নম্বর জিনিস চলেই না। যেমন আমি একটা মাদ্রাসার প্রফেসর, আমি দেখেছি আমার ছাত্রদেরকে প্রশ্ন করা হয় আরবিতে অথবা বাংলায়, মনে করেন ক্লাস 1-এর প্রশ্ন, বলতো বাংলাদেশের প্রধান প্রধান ফলের নাম কি? ছোট বাচ্চা তখন লেখে 1 নম্বরে আম, 2 নম্বরে জাম, 3 নম্বরে লিচু, তারপরে কলম কামড়ায় মনে থাকে না কিছু, পরে লেখা দেয় ইত্যাদি। আমরা তখন ধরে নেই, আমাদের ট্রেনিং দেওয়া আছে, 3টা যদি ঠিক লাগে তারপরে 80% মার্কস দাও, কারণ 3টা পারলে এমনি পাস, আর পারা লাগবে না। তাহলে 3টা পারলে যদি 1 ক্লাসে পাস হয়, আজকে ইমান ঠিক করে দেন, আল্লাহর গোলামি করেন, নবীর সুন্নাত মানেন, মায়ের খেদমত করেন, বাবার খেদমত করেন, খোদার কসম কোন পীরের মুরিদ না হলেও আপনি জান্নাতে যাবেন। আর নিজের মাকে বাদ দিয়া বাবার দরবারে গরু, বাবার দরবারে খাসি পাঠান, আপনার মা বলবে তুই জাহান্নামী, পীর বলবে আপনি জান্নাতি, আল্লাহর কসম আপনি জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। ধরে বলেন ঠিক না? আমাকে আল্লাহ কবুল করেছে, সারা বাংলাদেশে যাই। আমির হামজা আরো বড় বক্তা। বাংলাদেশে এই মুহূর্তে প্রায় 48,000 পীর আছে, 2 বছর আগে, এখন 53,000 হয়ে গেছে, বেশি হতে পারে। আর যত পীর, সব পীর লালন শাহ সেতুর ওই পাশে, আমির হামজা ভাইদের কুষ্টিয়া থেকে শুরু, যত পীর ওই দিকে, আর যত শালার মফিস মুরিদ আমরা বগুড়া থেকে শুরু করে পঞ্চগড় পর্যন্ত। দেখেন যত বড় পীর, ভালো হোক আর ভণ্ড হোক, সব নদীর ওই পাশে, আর সব মুরিদ আমরা। বগুড়ার দই হুজুরের মিয়ার বাড়ির খাওয়া, নাটোরের কাঁচাগোল্লা বাবার দরবারের জামাইয়ের আদর। এই পাগলামি বাদ দেন, ইমান ঠিক করেন। কোন মরা পীর, কোন তাজা পীর আপনার কিছু করতে পারে না। আর একটা কথা মনে রাখবেন, কিয়ামতের দিন হিন্দুরা জাহান্নামে যাবে মায়ের কারণে, আর মুসলমান জান্নাতে যাবে বাপের কারণে। এই মা সেই মা না, এই মা হলো কালী মা, দুর্গা মা, সরস্বতী মা, লক্ষ্মী মা। আর আমরা জাহান্নামে যাবো বাপের কারণে। আমার নিজের বাপ না, তেনা বাপ, খেতা বাপ, তারপরে ভাই পাগলা বাপ, চাচা পাগলা বাপ, এই বাপের কারণে। রাজি আছেন আপনারা? কথা কি ঠিক হলো? এইটুক বুঝা যান। কেবরা কি হলো বারে? ও ভালোই করছেন। মা বোনদের জায়গা হচ্ছে না, বলে লাভ নাই। কেন বলবো? এই ভাই, ওই ভাই করছে যে যান, আই যান, আই যান, কুটিয়া গাবি, কুটিয়া গাবি। আপনার বাড়ির মেয়ে মেহমান আছে 50 জন, আর আপনার বাড়িতে মুরগি রোস্ট করছেন 45টা। তাহলে আপনি তো আগেই জানতেন যে 5 জন পাবি না, জানেন না আপনি? কারণ 50 জন লোক 45 পিস। আপনি এখন বলতেছেন খালি আল্লাহ আল্লাহ করে ফু দেও, কেন ফু দিলে 5টা মুরগি দুপুর থেকে বাড়াই দিবে আল্লাহ। মুফতি আমির হামজার মাহফিল, আর আমরা একবার ওয়াসাল মাল হলো বদরুল রশিদের জামাই, তাহলে একটা জায়গা তো লাগবে। আপনার মুরগির ঘোড়ার ভিতরে হাতে ঢোকা পারছেন, অত সোজা। এখানে ঘুতাবেন না, যারা জায়গা পাননি সাথে তুলে।
লিল্লাহি তাকবীর। আল্লাহ রাসূল মা বাবা কিন্তু মনে রাখবেন। এখন বলবো আল্লাহর পরে নবীর পরে মা বাবার ইজ্জত ইসলামে কত বেশি বোঝানোর জন্য মাত্র কয়েকটা মিনিট আমার চোখের দিকে তাকায় থাকবেন। মা কাকে বলে? মায়ের কোনো সংজ্ঞা নাই, মায়ের কোনো কথা নাই। সবচেয়ে বড় কথা ইসলামে মার অবদানের কথা বলতে গেলে আপনাদেরকে আমি বলবো ভালো করে শেয়ার করে শোনেন। এই পৃথিবীতে একমাত্র মানুষ হলেন মা। যেই মা দোয়া করলেও কবুল হয়, বদদোয়া করলেও কবুল হয়। করে বলেন ঠিক না বেটি? মা যদি দোয়া করে কবুল হয়, মা যদি বদদোয়া করে তাও কবুল হয়। তার বাস্তব প্রমাণ আপনারা হযরতে আলকামার জীবনীতে শুনেছেন। আমি ওই দিকে যাব না, কারণ জানাওয়াজ আমি করে সময় বাড়াবো না। আপনাদের সামনে আমি শুধু বলবো মা কাকে বলে বোঝানোর জন্য আপনাদের সামনে বলতেছে। আপনারা বলেন তো ভাই, কাবা শরীফ বাইতুল্লাহ শরীফের নাম কি আপনারা শুনেন নাই? আপনারা বলেন তো বাইতুল্লাহ শরীফ হলো একটা কালো ঘর। আপনাদের ভিতরে যারা গেছেন এখানে হাজী সাহেব বোধ হয় আছে। আপনারা বলেন তো আপনাদের এই গ্রামের মসজিদ ছোট, এই ছোট গ্রামের ছোট মসজিদে নামাজ পড়লে নেকি কম হবে, কিন্তু বগুড়া শেরপুর শাহী মসজিদে নামাজ পড়লে নেকি বেশি হবে। এমন হাদিস কেউ দেখাতে পারবেন? শাহী মসজিদ বাদ দিয়ে বগুড়া জামিল মাদ্রাসায় নামাজ পড়লে নেকি বেশি, এমন কথাও কিন্তু কেউ বলতে পারবে না। কিন্তু আপনাদেরকে বলি, আল্লাহর নবী বলেছেন কিয়ামত পর্যন্ত আমি নবী তোমাদেরকে বলে গেলাম, কোন মুসলমান যদি বাইতুল্লাহ শরীফে খানায় কাবার চত্বরে দাঁড়িয়ে শুধু একটা রাকাত নামাজ পড়তে পারে, প্রতি রাকাত নামাজ পড়ার ওসিলায় আল্লাহ তাআলা তার নামায় আমলে রাকাতে রাকাতে লক্ষ রাকাত নামাজের নেকি দিবে। আল্লাহ যদি দেখে কোনোদিন কবুল করে, আপনারা যাবেন দেখবেন কেমন। ওই খানায় কাবার যতগুলো ইমাম আছে, আপনাদেরকে আমি বলবো ভাই বলেন তো আমাদের বাংলাদেশে ইমাম মানে কি? আমাদের বাংলাদেশের নাম হলো মানে অল্প বেতন ঝুঁকি বেশি, তার নাম ইমামতি। জোরে বলেন কথা ঠিক না ঠিক? তার নাম হলো ইমামতি, কিন্তু বাহিরে কিন্তু তা না। আল্লাহ আমাকে যে কয়দিন কবুল করেছিল মক্কায় ছিলাম, আমার একদিন নিয়ত হলো আল্লাহ যদি আমাকে কবুল করে আমি একটু দেখতে চাই বাইতুল্লাহ শরীফে ইমাম এবং মুয়াজ্জিন কারা এবং কিভাবে আযান দেয়। কিন্তু লক্ষ লক্ষ মানুষের ভিড়ে স্রোতে কিন্তু বোঝা যায় না। আল্লাহর কি রহমত, একদিন নিয়ত করলাম আমি দেখবই, আমি দেখবই। এই নিয়ত করে যখন ঘুরতেছি, ঘুরতে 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 যখন হঠাৎ করে নামাজের আযান মানে সময় হয়েছে, ওই সময় দেখি 15 থেকে 20 জন পুলিশ এসে কাবা শরীফের দরজার বরাবর নিচে সুন্দর করে এভাবে ঘিরে ধরলো। ঘিরে ধরার সাথে সাথে একজন মানুষ কোথায় থেকে আসলো, পুলিশ প্রকটল নিরাপত্তা দিয়ে, উনি হলেন বাইতুল্লাহ শরীফের মুয়াজ্জিন। মুয়াজ্জিন যখন সুললিত কণ্ঠে আযান শুরু করেছে, চতুর্দিক থেকে লক্ষ লক্ষ মানুষ পঙ্গপালের মতো ছোটা শুরু করলো। আমি চিন্তা করলাম যা আছে কপালে হবে কাল সকালে, আমি ইমামের পিছনে নামাজ পড়বো, কিন্তু ওখানে গেলে তো বাঙালিরা চাপে পারে না। বাঙালিরা কি মনে করছেন খানায় কাবা গেলে পারে? বাঙালি তো খবরই নাই। কারণ নাইজেরিয়ার লোকগুলো দেখলে ভাই মনে হয় হাতি দুই পা দিয়া দু পা উপরে তুলে হাঁটতেছে। ধরে বলেন ঠিক না ঠিক? যারা গেছে বলে দেখেন, মানুষ যে এত বড় হয় বোঝা যায় না ভাই, এত কালো, বিশেষ করে ওরা এমন কালো যে পুরুষ স্বামী যেমন কালো, স্ত্রী তার চাইতে বেশি কালো। আচ্ছা, দুই কালোর থেকে যদি সন্তান বাড়ায় তাহলে ওই মাল কি বাড়াচ্ছে চিন্তা করেন, মানে মুশিয়া কালো, খালি গুট গুট করে ঘুরতেছে, কি জম কালো। তা আমি আমার মুয়াল্লিমকে বললাম, মুয়াল্লিম ভাই একের কি রুচি নাই, একের কি রুচি নাই? বাপ যেমন কালে মাও তার চেয়ে বেশি কালো, এরা বাড়াচ্ছে আরো কালো, তাহলে এরা বিয়া ফসা লোকে করলেই তো হতো। তখন বলতেছে হুজুর ওদের দেশের নিয়ম হলো পুরুষ যখন বিয়ে করে ওরা বিয়ের সময় দেখে যেই মহিলা যত কালো ওয়াকের চোখে তত ভালো। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমার বাংলাদেশে কি? আমার বাংলাদেশে পুরো উল্টো, কানা ও কালো মেয়ে বিয়ে করবার চায় না, কানা তাও করবার চায় না। তার বাস্তব প্রমাণ আমার শ্বশুর মাওলানা বজলুর রশিদের সাথে একটা কানা থাকে, দেখছেন আবুল কালাম আজাদ, অন্ধ হাফেজ, ভালো হাফেজ। তা আমার শ্বশুরকে বলছিল, আজাদ তোমাকে তো বিয়ে দেওয়া দরকার বাবা, তো আমি তোমার দুটা সম্বন্ধ আমি মানে দেখছি, একটা হলো ওই মেয়েটার মানে বাবার কিছু নাই, একেবারে ফকির, জমি জমা পাবা না, মেয়ে সুন্দরী। আর একটা তুমি যদি কালো মেয়ে হবে, তোমার চেয়ে অনেক কালো, কিন্তু 3 বিঘা জমি লেখা দিবে, তুমি কোনটা নেবা? অনেকক্ষণ চোখ মিটমিট করে বলতেছো, মামু আমি ভিক্ষা করেই খামো, আমার জমি লাগবে না, আমি সুন্দরী মেয়ে কি বিয়ে করবো মামু? খানায় কাবায় বিশাল বড় মানুষ, ওদের ধাক্কা সহ্য করতে না পেরে তারপর থাকলাম হাসেন নাই। কিছুক্ষণ পর দেখলাম 15 থেকে 20 জন পুলিশ নিরাপত্তার চাদর বেষ্টনী দিয়া কাবা শরীফের ইমামকে যখন নিয়ে আসতেছে, ওখানে গেলে দেখা যায় সম্মান কাকে বলে। কাবার ইমাম যতগুলো আছে, আপনাদের আমি অনুরোধ করলাম এখনই সার্চ দেন ইন্টারনেটে, শুধু আপনারা বলেন কাবা শরীফের ইমাম লিখে বলেন, মুখে বলেন, দেখবেন কাবা শরীফের কয়েকজন ইমামের ছবি ভেসে উঠবে। এর ভিতরে দুইজন ইমামের কণ্ঠ হলো খুবই মধু। এই দুইজন ইমাম যখন কোরআন তেলাওয়াত করে তখন মনে হচ্ছে আল্লাহর কোরআন শরীফ যেন নাযিল হচ্ছে। এই দুইজনের ভিতরে একজন হলো শায়েখ আল্লামা আব্দুর রহমান সুদাইসি, আর দুই নম্বর হলো আল্লামা শায়েখ আহমদ কালবানি। জোরে বলেন নাম কি? মনে থন, সুদাইসের কথা বলবো না, সুন্দর, কিন্তু কালবানি হলো নাইজেরিয়ার বাড়ি, সেই রকম কালো, কালো থেকে নাম মনে রাখেন কালবানি। কাবা শরীফের ইমাম কালবানি আজ থেকে মাত্র কয়েক বছর, 8 থেকে 9 বছর আগে লন্ডনে একটা ইসলামী সেমিনারের প্রধান আলোচক চিফ গেস্ট ছিলেন উনি। আলোচনা যখন করতেছে মানুষ তন্ময় হয়ে কোরআন শুনতেছে। আলোচনার পরে তাকে জিজ্ঞেস করা হলো, খ্রিস্টান সাংবাদিক তাকে জিজ্ঞেস করলেন, হুজুর একটা কথা জিজ্ঞেস করবার চাই, আমরা খ্রিস্টান হিসাবে জানি হুজুর পৃথিবীতে 175 কোটি মুসলমান কাবা শরীফে যাওয়ার জন্য ব্যাকুল। আমার প্রশ্ন হলো, শুনেছি মুসলমানের খানায় কাবায় এক রাকাত নামাজ পড়লে নাকি লক্ষ রাকাত নামাজের নেকি হয়, তাহলে এত বড় মসজিদে মাত্র কয়েকজন ইমাম আছে, এর ভিতরে আপনি কালো মানুষ কেমনে চান্স পেলেন? আপনি একটু আমাকে বলেন তো হুজুর কেমনে চান্স পেলেন? কারণ ওটা তো মক্কা মদিনা টাকার বিনিময় হয়নি, এটা যদি খানায় কাবা যদি বাংলাদেশ হতো তাহলে যত বড়ই কণ্ঠ হোক যোগ্য হোক বগুড়ার ক্ষতি হলে পারে এমনি লাল কালি। কথা কন না কেন? খানায় কাবার ইমাম আপনি কেমনে হলেন জানতে চাই। কালো কালবানি তখন হাউমাউ করে কাঁদে আর বলে, সাংবাদিক রে, আমি কালবানি কাবার ইমাম হয়েছি একটা মানুষের গরদোয়ায়। ভালো করে বুঝেন, সবার চোখ ছানা বড়া হলো, কয় কি রে কেমনে? হুজুর বলে, শোনো, আমি কালবানের বয়স তখন ছিল মাত্র 7 বছর। আমি আমার মা বাবার সঙ্গে হজে গিয়েছিলাম। হজে যাওয়ার পরে আমার মা বাবা বিশাল বড় একটা হোটেলের 29 তালা আমাদেরকে থাকার জায়গা দিল। আমার মা বাবা কয়েকদিন থাকার পর একদিন সন্ধ্যাবেলায় আমার মা বাবা আমাকে রেখে চলে যাচ্ছে আর বলতেছে, ও বেটা কালবানি, এখন ভিড় বেশি, তোমাকে যাওয়ার দরকার নাই বাবা, আমরা মাগরিব নামাজ পড়বো, এশার নামাজ পড়ে তারপর একবারে চলে আসবো, তুমি এই হোটেলের সুন্দর বেডের উপরে ঘুমাও, খেলাধুলা করো, এই যে তোমার খেলনা দিলাম, তোমার জন্য চকলেট দিলাম, তুমি যেন বের হও না। এই কথা বলে তখন মা বাবা চলে গেছে। অনেকক্ষণ পরে এশার নামাজ পড়ে মা বাবা কাবা চত্বর থেকে যখন ফেরত এসেছে, এসে হোটেলের ভিতর ঢুকে দেখে বিছানা আছে, সন্তান নাই। কালবানের মা তখন চিন্তা করে সন্তান কোন জায়গায় গেল, মনে হচ্ছে ওয়াশরুমে ঢুকেছে, বাথরুমে গেছে, কিন্তু বাথরুমের দরজা খোলা, বাথরুমেও নাই। তাড়াতাড়ি করে লিফট দিয়ে এসে হোটেলের লবিতে জিজ্ঞাসা করলো, আমার সন্তানের খোঁজ দেন তো। সিসি ক্যামেরা দিয়ে দেখতেছে, সিসি ক্যামেরা বলতেছে ওই যে তোমার বাচ্চা বের হয়ে চলে গেছে। তখন কালবানের মা বাবা সিসি ক্যামেরা অনুসরণ করে এক পা দুপা করে যেতে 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 দেখে কালো কালবানি কাবা শরীফের চত্বরে হারায় গেছে। আপনারা বলেন তো, আজকের এই মাহফিল এত মানুষের সমাগম, 5 বছরের কোন শিশু বাচ্চা যদি হারিয়ে যায় খুঁজে পাওয়া কিন্তু কঠিন। আর কাবা শরীফে তাহলে কি হবে একবার ভাবেন তো। মা বাবা অনেকক্ষণ চিন্তা করে কান্নাকাটি করে খুঁজে পায় না। নিশরজনীতে যখন হতাশ হয়ে কাবার চত্বরটা হাউমাউ করে কাঁদে, এমন সময় খেয়াল করে দেখতেছে কিছু দূর দূরে 7 বছরের কালবানি এত রাত্রিতে কালো কাবার দিকে তাকিয়ে কি যেন দেখতেছে আর কাঁদতেছে।
মা বাবা তখন একসাথে দৌড় মেরেছে, মেরে মা তো হাউমাউ করে ফিরে পেয়েছে, সন্তান বুকে নিতে চায়। বাবা পুরুষ মানুষের রাগ বেশি, পুরুষ মানুষ বলতেছে আগে মারি, এত বড় বেয়াদব কেন আসলো? বাবা যখন মারতে যায়, মা তখন বলে মারো না, আমার কলিজাকে মারো না। বাবা মারতে চায়, মা মারতে দেয় না। এবার ওই সন্তানকে কপালে চুমু দিয়ে মা কি করলেন, কিতাবের ভিতরে তার জীবনীতে আছে, কালো কালবানির মা আস্তে আস্তে কালো কালবানিকে নিয়ে খানায় কাবার কাছে এসে বাইতুল্লাহর চত্বরে যে খানা কাবা, ওই খানায় কাবার গেলাপ ঝুলতেছে, কালো গেলাপ, ওই কালো গেলাপের সঙ্গে কালবানির বুকটা জড়ায় দিয়া হাউমাউ করে কান্দার বলে, আল্লাহ তুমি যদি সত্যি মায়ের দোয়া কবুল করো, তোমার নবী বলেছেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাপ জান্নাত, মা বাবা জাহান্নাম। সত্যি যদি মায়ের দোয়া কবুল করো, আমার কালবানির জন্য আমি দোয়া করি, আমার কালবানিকে তুমি বড় হলে এই কাবার ইমাম বানিয়ে দিও। মার দোয়ায় মানুষ কাবার ইমাম হয়, আজও সম্ভব। আপনারা যান নিজের পায়ে নিজে যান, কুড়াল মারেন না, যা করেন না কেন, সময় কিন্তু 11টা, যা করেন করেন 11টা। এজন্য যে অবস্থা আছেন না কেন শুনতে থাকেন।